নমস্কার, আমি তিতাস। আজ আমি আপনাদের দেখাবো আমরা শীতকালে বাজার থেকে যে সমস্ত ফুলের চারা নিয়ে আসি সেগুলোকে আমরা কিভাবে প্রতিস্থাপন করব। এবার শীত আসলে তো আমরা প্রত্যেকেই কিছু না কিছু ফুলের চারা বাজার থেকে কিনে নিয়ে আসি, যেমন গাঁদা, চন্দ্রমল্লিকা, এই ধরনের শীতের ফুল গাছ। এবার যখন আমরা এগুলোকে বাজার থেকে নিয়ে আসি তখন এরকম থাম পটে বা এরকম দু ইঞ্চি পটে থাকে। তো চলুন দেখে নেব আমরা এর ফার্স্ট পটিং কীভাবে করব, মানে প্রথমে কী ধরনের সাইজের পটে পটে আমরা প্রতিস্থাপন করব এবং তার কি মিডিয়া থাকবে। প্রথমেই আমরা নেব মাটি এবং মাটিটাকে ভালো করে গুঁড়ো করে আমরা চেলে নেব। তো আমরা এখানে মাটি নিলাম। এবার আমরা নেব ভার্মি কম্পোস্ট। আপনি চাইলে গোবর সার ব্যবহার করতে পারেন। গোবর সার নিলে অবশ্যই পুরনো গোবর সার ব্যবহার করবেন, আর ভার্মি কম্পোস্ট নিলে ভালো মানের ভার্মি কম্পোস্ট। এবার আমরা দেব কিছু সাদা বালি। লাল বালি এখানে ব্যবহার না করাই ভালো। সাদা বালি দিলে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয়, মাটিটা ঝুরঝুরে হয়। আর জল দিলে জলটা জমে থাকে না, প্রথমবার জল দেওয়াতেই জলটা সহজেই পাস হয়ে যায়। তো আমরা ভালো করে মাটিটাকে মিশিয়ে নেব। ভালো করে মাটিটা মিশিয়ে নেওয়ার পর আমরা নেব একটি টব। এবার যেহেতু আমরা ফার্স্ট পটিং করব তাই আমরা একটা তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের পট নেব। এই পটের মধ্যে গাছটি লাগানোর পরে যখন গাছটি আস্তে আস্তে বড় হবে তারপর আমরা একে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে ট্রান্সফার করে দেব। তো প্রথমে আমরা কি করব, টবের জল নিকাশি ব্যবস্থাটা করে নেব। যেহেতু এই টবের অনেকগুলি ছিদ্র রয়েছে তাই আমি প্রথমে একটি পেপার, নিউজ পেপারের টুকরো দিয়ে ছিদ্রর মুখটা বন্ধ করে দেব। এই দেখুন, এইভাবে। না হলে কি হবে, মাটি দিলে মাটিটা এই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। এবার আমরা দেব এখানে কিছু বালি চালা পাথর। এবার দেব কিছু বালি। তো প্রথমে আমরা ছিদ্রটা বন্ধ করার জন্য একটি নিউজ পেপারের টুকরো দিলাম, তারপরে সামান্য বালি চালা পাথর এবং বালি। এবার আমরা পটটিকে মাটি দিয়ে পরিপূর্ণ করব।
তো টবটিকে সম্পূর্ণ মাটি দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। এবার আমরা এখান থেকে একটি চারা নিয়ে এর উপর প্রতিস্থাপন করব। তো প্রথমে কি করব, টবটাকে এইভাবে মাটির মধ্যে বসিয়ে নেব। এতে কি হবে, আমাদের চারাটি যে সাইজের টবে রয়েছে সেই মাপে মাঝখানটে মাঝখানটা একটু গর্ত হয়ে যাবে। এই দেখুন, এবার আস্তে আস্তে করে বাড়ি দেব এবং চারাটিকে আমরা এইভাবে টব থেকে খুলে নেব। দেখতে হবে যাতে কোনোভাবেই এর রুট যাতে ড্যামেজ না হয়। এবার আস্তে আস্তে করে আমরা এর চারিদিকে মাটি দিয়ে দেব এবং আমরা আরও কিছুটা মাটি এখানে দেব। এই দেখুন, প্রথমবার যখন আমরা জল দেব পুরো টবটাকে জল দিয়ে ভিজিয়ে দেবো। যেহেতু আমি ঘরের মধ্যে ভিডিও করছি তাই এখন জল দিয়ে আপনাদের দেখাতে পারছি না। তবে আপনারা যখনই প্রথমবার পটিং করবে, কোনো যে কোনো গাছ যখন প্রথমবার লাগাবেন, পুরো টবটিকে জল দিয়ে সম্পূর্ণ ভিজিয়ে দেবেন। তার কারণ হচ্ছে জলটি জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটি বেরিয়ে যাচ্ছে কি না সেটা আপনি বুঝতে পারবেন। তাই প্রথমবার যখন জল দেবেন পুরো টবটাকে ভিজিয়ে দেবেন। তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।